সকাল সকাল একজন আমাকে স্মরণ করেছে, যাকে নিয়ে রোজ বলি সে তো আমাকে নিয়ে একদিন ঘুরিয়ে বলবেই, এটা আমার কোনো যায় আসে না। কিন্তু দেখ, তোর এমনই কপাল, আমি যে কথাগুলো বলেছি মারুকে, ঠিক সেই কথাগুলোই তুই মারুকে বললি। তাহলে দেখ জয় আমারই হলো। হ্যাঁ, মাঝখানে রেখে তুই আমাকে দুটো গালমন্দ করেছিস, ওটা তো তোর সহজাত ধর্ম, তুই তো গালমন্দ ছাড়া কাউকে বলতে পারিস না। নোংরা ভাষা, নোংরা অ্যাটাক করেই তো বলিস, এটাই তো তোর চারিত্রিক বৈশিষ্ট্য। ওটা নিয়ে আর এখন কষ্ট হয় না, কারণ তুই একটা কথাই বলবি, যাকে নিয়ে বলবি তার পরিবারকে ধরবি, তার পরিবারকে ধরবি, কারণ এটা তোর মা বাবার শিক্ষা, তোর মা শিখিয়ে দিয়েছে। তুই তোকে যে বলবে তুই তার পরিবার নিয়ে ধরবি, কারণ তুই জানিস তোর ঘরেও একটা আছে, তোর ঘরেও একটা আছে তোর বোন, যাকে তোর বাবা টাকার জন্য বিয়ে দিতে পারছে না, একটু একটু করে বিয়ে দিচ্ছে। তা বসে পড় না একদিন ভিক্ষা নিয়ে বোনের বিয়ের জন্য, আমার বাবার টাকা নেই, আমার বোনকে বিয়ে দিতে পারছে না, একদিন কিউআর কোড দে, আমরাও কিছু কিছু দান করি। না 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 না, এক টাকা দেবো না, একটু বেশিই দেবো। আর এবার তোকে বলি, হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন আর গুড মর্নিং নেই, গুড আফটারনুন। যাই হোক, এই অসময়ে আমি ভিডিও করি না, কিন্তু করতে হলো, কারণ যে কথাগুলো বলেছে তার উত্তর তো দিতে হবে না। আমি আমার মেয়েকে বাড়িতে রেখেছি, তার কোনো গতি করছি না। হ্যাঁ রে, তোর কাছে কি আমার মেয়ে গিয়ে বলেছে যে আমার মা আমার গতি করছে না? আমার মেয়ে তার মায়ের কাছে আছে, কোনো পরপুরুষের কাছে নেই। হ্যাঁ, তাদের সম্পর্কটা, বৈবাহিক সম্পর্কটা ভালো হয়নি, ভালো হয়নি। সে মায়ের কাছে এসেছে, কোনো পরকীয়া করে কোনো নাঙের কাছে গিয়ে থাকেনি। তোর গাবলার মতো যে স্বামী সন্তান সংসার ছেড়ে কোনো পরপুরুষকে ধরে গিয়ে তার সঙ্গে নতুন করে ফষ্টি নষ্টি করছে, না, আমার মেয়ের সেই স্বভাবটা নেই। দেখ, এইভাবে কোনোদিন আমি বলিনি, কিন্তু বলবো, আজকে বলবো, আজকে বলবো। আগের মতো কিন্তু আমি নেই, আগের মতো আগে মেয়েকে বললে আমার কষ্ট হতো, কিন্তু সত্যিটা সবার জানা দরকার, তাই না? আমার মেয়ে কি করছে তোর খুব কৌতূহল, তোকে আজকে আমি ক্লিয়ার করে বলে দিই। আমি একদিন বলেছিলাম আমার মেয়ে ওটাকে কি বলে ফ্যাশন ডিজাইনের ট্রেনিং করেছে। হ্যাঁ করেছে, ফ্যাশন ডিজাইনের ট্রেনিং করেছে, কিন্তু ওর কাটিং লাইনটা না ঠিক পছন্দ হয়নি। সঙ্গে সঙ্গে ও বিউটিশিয়ান কোর্সটাও পরে চালু করে দিয়েছে। Bridal look complete, bridal look complete. ওই যে তুই একবার রাক্ষসী সেজেছিলি না, নিজে নিজে পার্লারে গিয়ে একটা ভিডিও করেছিলি, হ্যাঁ, আমার মেয়ে রাক্ষসী সাজায় না, একদম নববধূকে সুন্দর করে সাজিয়ে দিতে শিখেছে। সঙ্গে পার্লারের কাজ এখন প্র্যাকটিস করছে অন্যের পার্লারে, মানে আমার এক ভাসুরের মেয়ের ভাসুরদির পার্লারে, বুঝতে পারলি? তা পার্লার করবে ও পরে, আগে হাতটা সড়গড় করে নিক ভালো করে, এবার বলি, আমার মেয়ের কোনো গতি করছি না। আমার মেয়ের গতি আমি করব কি না করব, আর সেই গতি সে এখনই মেনে নেবে কি না সেটা আমাদের উপর ছেড়ে দে না। কারণ ঘরপোড়া গরু সিঁদুরে মেয়ে দেখলে ডরায়। প্রথম বাড়িতে আমি বিয়ে দিয়েছিলাম না, ওর মতে করেনি, ওর মতে করেনি, প্রেম প্রীতি করে করেনি, আমি সামাজিক বিয়ে দিয়েছিলাম। দুর্ভাগ্যক্রমে সেটা টেকেনি, ও চলে এসেছে আমার কাছে, সাদরে গ্রহণ করেছি, কারণ আমার মেয়ের কোনো ভুল ছিল না। এবার কি কারণে এসেছে কি কারণে আসেনি সেটা তো আমি বলবো না, কারোর দোষ দেবো না। সে যেমন তেমন থাক, তার সঙ্গে হয়নি পোষায়নি চলে এসছে, বেশ ভালো কথা। এসে আমার কাছে নিজের পায়ে দাঁড়ানোর জন্য স্ট্রাগল করছে, আমি তাকে অ্যাপ্রিসিয়েট করছি এবং তাকে সহযোগিতা করছি। সে নিজের পায়ে দাঁড়াতে চাইছে, পড়াশোনাটা আবার শুরু করেছে, ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়েছে, সেকেন্ড ইয়ারের পরীক্ষার প্রস্তুতি চলছে। তোকে সম্পূর্ণ কিছু বলে দিলাম, আর সবটাই না আমার বাড়ি থেকে, কোথাও থেকে নয়, কারো সাহায্য নয়, আমার আমার নিজের টাকায় আমার মেয়েকে আমি দাঁড় করাচ্ছি। আর কিছু শুনবি? আর মেয়ের বিয়ে পরে ভাববো, পরে ভাববো, কারণ বিয়েটাই মেয়েদের জীবনে সব কিছু নয়। আমারও ইচ্ছে ছিল মেয়েরা দাঁড়াক নিজের পায়ে, তারপরে বিয়ে করবে, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখ, ওর বাবা নেই বলে সবাই আমরা ভাবলাম, আমার আত্মীয় স্বজন, যে তোমার যদি কিছু হয় মেয়েকে কি দেখবে, ওই জন্যই আমরাই তাকে বিয়ে দিয়েছিলাম। ভুল করেছিলাম, ভুল করেছি, পস্তাচ্ছি, পুরো বায়োডাটা দিয়ে দিলাম। এরপর আর কিছু জানার ইচ্ছা আছে? আর কিছু জানার ইচ্ছা নেই। কিন্তু পয়সার জন্য মেয়েকে ঘরে ফেলে রাখিনি যে বিয়ে দিতে পারছি না, যেটা তুই বলেছিস তোর বাবা করছে, বুঝতে পারলি? হ্যাঁ অবশ্যই, তার আবার সংসার জীবন আমাকে আমাকে আবার তার সংসার বসিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, একটা রাস্তা ক্লিয়ার হোক, জানিস তো আইনি পদ্ধতি অনেকটাই দীর্ঘমেয়াদী, তা অবশ্যই মেয়ের বিয়ে দেবো, উপযুক্ত সময় ওর কপালে থাকলে হবে। আর যদি বিয়ে নাই বা হলো, বিয়ে নাই বা হলো, থাকলো, ও নিজের পায়ে দাঁড়িয়ে নিজে ইনকাম করে নিজের বাড়িতে থাকবে। জানিস তো আমার বাড়িটা, আমার বাড়িটা আমার দুই মেয়ের নামে, আর আমার নামে পাশের পাঁচ শতক পাঁচ কাঠা জমি আছে। আমাদের তিনজনারই নিজস্ব সম্পত্তি আছে, যেটা আমার করা, আমার শ্বশুর বাড়ি থেকে পাওয়া না, কিন্তু সবটাই কিন্তু আমার কেনা, বুঝতে পারলি? শ্বশুর বাড়ি থেকে যতটুকু পেয়েছিলাম তারপরে বাদবাকিটুকু আমি কিনে নিয়েছি। এবার বোঝাতে পারলাম যে আমার মেয়ে কারোর দয়ায় বেঁচে নেই, আর আমার ঘাড়েও এসে পড়েনি, বুঝতে পারলি? তার নিজের বাড়িতে সে যতদিন খুশি ততদিন থাকতে পারে। তোর আছে? থাকিস তো দয়ায় শ্বশুর বাড়িতে, দয়ায় শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে একটা ফসল দিতে পারিসনি, অথচ দেখ এই বুড়ি, এই বুড়ি দু দুটো ফসল দিয়েছে। একটাকে বিয়ে দিয়ে সে সংসার করছে ছেলে মেয়ে নিয়ে, ছেলে মেয়েরা যথেষ্ট ভালো জায়গায় পড়ছে, বুঝতে পারলি? আর আমার বড় মেয়ের বাড়িতে তাদের তো তোর মতো যাই হোক দশটা পাঁচটা পুষতে পারে সেরকম, তার শ্বশুর বাড়ি খুব ভালো, জামাইও ভালো। তুই বলেছিলি না বড় মেয়েকে আমার বাড়ি রেখে গেছে? না, তোকে কে এইসব ভুল ইনফরমেশন দেয় রে? যাই হোক, এবার বলি, মারুকে আমি বলেছি যে যে মেয়েটাকে নিয়ে এসেছে তাকে হঠাৎ করে অনাথ বললো কেন? আমার প্রশ্নটা মনে হয় তুই বুঝিসনি, আমার ভিডিওটা দেখিসনি, একটু দেখ না কষ্ট করে আমি কি বলেছি। আজকে না দেখে আমার বলা কথাগুলোই তুই আবার বললি, কিন্তু একটু জায়গায় আমি অন্যরকম বলেছিলাম। তুই যেটা আইনের কথা বলেছিলি আমি বলেছিলাম, শোন আমি আবার বলছি কি বলেছিলাম। বলেছিলাম মেয়েটা তোর বাড়ি এনেছিলি অবশ্যই ভিডিওর জন্য, ভালো মন্দ খেতে দিয়েছিস, কিন্তু পড়াশোনার জন্য চেষ্টা করেছিস, কিন্তু তুই রং মাখিয়ে সংসার দিয়ে তাকে ভিডিওর একটা প্রপ হিসেবে ব্যবহার করেছিলি। অথচ যেদিন মেয়েটা চল যখন এনেছিলি তখন কিন্তু তুই বলিসনি যে মেয়েটা অনাথ, এটা তোর এর পালিত বাবা মা। অথচ যখন তোর বাড়ি থেকে চলে গেল তুই তাকে বলছিস যে অনাথ, এটা ওর অরিজিনাল বাবা মা না। তখন আমি প্রশ্ন করেছিলাম যে একটা অনাথ বাচ্চাকে লিগাল পদ্ধতিতে বাড়িতে রাখতে হয়, নইলে আইনগত দিক দিয়ে অসুবিধা হতে পারে। কারণ ওই মেয়েটা কাগজপত্র সঠিক করে অনাথ আশ্রম থেকে অ্যাডপ্ট করা হয়েছে, নাকি কোথা থেকে পাচার করা মেয়ে চলে এসেছে, নাকি কারোরটা ভুলিয়ে নিয়ে আসা আনা হয়েছে, এটা কিন্তু আইনের কাছে যদি বলা হয় তাহলে কিন্তু সেই বিপদে তোরাও পড়তে পারিস। ও আমার প্রশ্নের উত্তর দিয়েছিল কালকে যে খুব গায়ে লেগেছিল কথাটা, খুব গায়ে লেগেছিল, গায়ে লাগারই তো কথা। আমি বয়স্ক মানুষ, একটা মেয়ের বয়সী মেয়েকে ধরেছি, মানে ধরে কন্টেন্ট করছি। আচ্ছা ইউটিউবে আসবে, কন্টেন্ট করবে, আর বাচ্চা সে ভুল করলে তাকে বলা যাবে না? যতই আমি বয়স্ক হই, যতই আমি বয়স্ক হই, তাহলে সে যদি ভুল কন্টেন্ট করে, তার ভিডিওতে যদি আমি কন্টেন্ট পাই, আমি controversy ক্রিয়েটার, আমি কেন বলবো না? মুখের কথা বয়স অনুপাতে চলে নাকি? বরঞ্চ তোরা যেটা না বলতে পারবি আমরা সেটা বলতে পারবো, আমাদের বয়সের অভিজ্ঞতায় সেটা বলে। এবার বলি আমি কেন আইনের কথা বলেছিলাম। ও বলছে যে ওই মেয়েটাকে নাকি তার বাবা মা আইনগত পদ্ধতিতেই অ্যাডপ্ট করে নিয়েছে। আচ্ছা তুই তো জানিস, তোকে যখন আমি বলেছিলাম একটা বাচ্চা অ্যাডপ্ট কর, তুই বলেছিলি তোর যা ইনকাম কোনো আইনি পথে তুই কোনো বাচ্চা নিতে পারবি না, পারিসনি তো, তোকে দেয়নি। তাহলে যে মেয়েটার মা লোকের বাড়ি কাজ করে, যার বাবা লোকের খেতে কাজ করে, না হয় যে কোনো শ্রমিক, তাদের কি করে অ্যাডপ্ট হলো? আইনগতভাবে কিভাবে নিল? এই প্রশ্নটা তোর মনে আসেনি? আমার এসেছে। আর ওটা বলাতেই মারু একদম চিড়বি চিড়বি চিড়বিড় করে উঠেছে। আর তার মা আমাকে বলেছে বয়স্ক মহিলা, তা আমার থেকে না হয় বড় না হোক, আমার থেকে ছোট হলেও তারও তো বয়স হয়েছে, একুশ বছরের একটা মেয়ে যখন আছে, তখন সে যে ভিডিওয় না রিলসগুলো করে একটু দেখিস তো, তার কি সেটা মানায়? মেয়ের থেকে মেয়ে বাচ্চা হয়ে যায়। ওর মা যেভাবে রং ঢং করে রিলস করে আর ভিডিওর মধ্যে এমনভাবে এসে ঢং করে, মেয়ের থেকে ওর মেয়ে তাই বিরক্ত হয়ে যায়। তাহলে সে একজন বয়স্ক মহিলা হয়ে বাচ্চাদের মতো নটঙ্কি করে, আর আমাকে এসে বলছে তার মেয়েকে আমি সঠিক কথাগুলো কেন বলেছি। বুঝতে পারলি? আর দেখ তুইও কিন্তু আমি যে কথাগুলো বলেছি প্রায় সেই একই কথা বললি, অথচ আমাকে ঠুকে বললি। তা ঠোক, তোকে আমি ঠুকি, তুই তো আমাকে ঠুকবি, আমার কোনো আসে যায় না। আর আমার মেয়ের কথা বলবি, ওই একটা কথাই তো তোর আছে, ওই একটা কথাই আমাকে বলার তোর আছে। কিন্তু দেখ বললি বললি এমনভাবে বললি যেন তোর বাবা তোদের সবাইকে পার করে বসে আছে। তোদের ঘরেও যে একটা ওই কি বলবো, তুই আমার মেয়েকে বলেছিস, আমিও বলছি, আমাকে বলেছিস ধাড়ি খাসি, তাহলে তোর ঘরেও কিন্তু তোর একটা ছোট ধাড়ি খাসি আছে, বুঝলি? আমার মেয়ে যেমন অনাথ নয়, তোর বোনটাও অনাথ নয়। তাহলে তোর বাড়িতে যখন একটা বিবাহযোগ্য কন্যা আছে, তুই আরেকজনের গতি করতে কি করতে বলিস বলতো? তার তো একবার গতি হয়েছিল, গতিটা ভালো লাগেনি, সে চলে এসছো, আমিও জায়গা দিয়েছি অবশ্যই। আমার মেয়ে যদি শ্বশুরবাড়িতে ভালো থাকতে না পারে, তাহলে আমাকে তো তার পাশে দাঁড়াতে হবে। আমার মেয়ে তো আর সংসার পরকীয়া করে ছাড়েনি, তাই না? এসে খোঁজখবর নিস, এসে খোঁজখবর নিস যে কি কারণে ছাড়াছাড়িটা হচ্ছে, বুঝলি? বুঝে নে। আর তুই তো পরকীয়াকে সাপোর্ট করিস, এই জায়গাটা তুই সাপোর্ট পাবি না। কারণ বলতো, মেয়েটা আমার কাছেই আছে, ভদ্রভাবে আছে, এলাকায় তার একটা সুনাম আছে, আমার বাড়ির আমার পরিবারের একটা সুনাম আছে, বুঝতে পারলি? তোকে বোঝাতে পারলাম। এরপরে আর কারোর কাছে জিজ্ঞেস করিস না ওর মেয়ে কি করে, ওর মেয়ে কি করছে, সবটাই আমি তোকে বলে দিলাম। আর মেয়ের বিয়ে যেদিন সত্যি যদি দিতে পারি, তোকে নেমন্তন্ন করবো, এসে কিছু দেওয়া লাগবে না, পেট পুড়ে দুটো খেয়ে যাস, আমি কিন্তু খাওয়ার খোটা দেবো না, বুঝতে পারলি? বুঝাতে পারলাম কি তোকে? বুঝে নে, বুঝতে পারলি? অসভ্য বর্বর জানোয়ার, সত্যি তুই অপায়া, সত্যি তুই অপায়া। তোর মুখটা দেখলে সত্যি অযাত্রা হয়। আজকে আবার নতুন করে বলছি, কারণ তুই আমাকে বলেছিস আমার নাকি রসে ভরা। তা দেখ, এই পঞ্চান্ন বছর বয়সে আমার শরীর থেকে কেমন গ্লেজ দিচ্ছে, কিন্তু আমাকে পরকীয়া করতে হয়নি। কারণ জানিস তো, দায়িত্ব ছিল, দায়িত্ব ছিল মেয়েদের দেখাশোনা করা। এখনও করছি, এখনও করছি। যদি শুনি আমার বড় মেয়ের কিছু একটা হয়েছে, দৌড়ে চলে যাই। এরপরে বলি, তোর থাম্বনেলে যে টাইটেল দিয়েছিস, আমি দাঁড়া দাঁড়া দেখে নি, না দেখে তো বলা যাবে না। ম্যান্ডির ধর্ম মারে মারু ঝামা ঘষতে। আমি ম্যান্ডির ধর্ম মা না রে, মন্দিরার আমি মা না, তার মা বেঁচে আছে, জল জ্যান্ত নিপা এখনো বেঁচে আছে। তোকে বলি, মন্দিরা প্রথমে আমাকে দীপ ভাই বলে ডাকতো, দিদি ভাই। আমি একদিন বলেছিলাম, যেদিন সামনে গেলাম, আর ও তার আগে বলেনি, মন্দিরা তোকে পায়ে ধরে ডেকেছিল। কোন পাটা ধরেছিল রে, কোন পাটা ধরেছিল আর কোন পা দিয়ে লাথি মারল দেখে রেখেছিস তো? তোকে পাও ধরে ডেকেছিল, তার আগে ক্ষমা চেয়ে একটা ভিডিও করেছিলি, তুই যোগাযোগ করেছিলি তার সঙ্গে আগে, বুঝলি? আমি সঞ্জয়ের ভিডিওতে কি দেখলাম, তুই নাকি তাকে ওই ইনস্টাগ্রামে না কিসে জানো তুই আগে তাদের সঙ্গে যোগাযোগ করেছিলি, সেটা না হয় আড়ালে করেছিলি, সবার সামনে সামনে ক্ষমা চেয়েছিলি। আমি মন্দিরাকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম, দেড় বছর পজিটিভ ভিডিও করেছি। তারপরে তার মায়ের জন্য সে আমাকে প্রথম কমেন্ট করেছিল, বুঝতে পারলি? আর এত লোক থাকতে তার মায়ের পাশে দাঁড়ানোর জন্য আমাকে বেছে নিয়েছিল। আর দেখ, ওর পরকীয়া করার সময় ঠিক তোকে বেছে নিয়েছিল। আমাকে বলেছিল, কিন্তু আমি সেগুলো করিনি বলে তোকে বেছে নিয়েছিল। এবার দেখ, ওর মা তখন ওর বাবা ওর মাকে ফেসবুক মানে ইউটিউবে এসে নোংরা নোংরা কথা বলে তাকে উলঙ্গ করছিল। ও ঠিক ওর মার পাশে দাঁড়ানোর জন্য, একজন অসহায় মহিলার পাশে দাঁড়ানোর জন্য আমাকে চয়েস করেছিল।
আমাকে ওর মা ডেকেছিল, আমি গিয়েছিলাম, দেখা করেছি। তখন আমি বলেছিলাম, আমাকে দেখ তো তোর মার থেকে বড় লাগছে না, আমাকে তোর মার থেকে বড় লাগছে না, তুই আমাকে দিদি বলিস কোন আক্কেলে, তুই আমাকে আন্টি বলে ডাকবি। সেই থেকে আমাকে আন্টি বলে। নিপা বেঁচে রয়েছে, আমি কেন তার মা হব? আর আমাকে বলিস না আমি সবার মা সাথী, সবাই আমাকে মায়ের জায়গা দেয় রে। কি করবো বলতো, ওই যে ট্যাগ পায়েল, ওর সঙ্গে আমার কোনোদিন যোগাযোগ ছিল না। হঠাৎ করে ওর চ্যানেলে একটা প্রবলেম হওয়াতে ও আমাকে ফোন করেছে। ফোন করে আমি তাকে যতটুকু আমার সাধ্য বোঝানোর বুঝিয়েছি, তাকে ইয়ে করেছি, সাহস দিয়েছি, বল দিয়েছি, ভেঙে যাতে না পড়ে বলেছি তোমার মনিটাইজেশন অফ হলেও প্রত্যেক দিন তুমি ভিডিও করবে, কারণ আর ওর প্রচুর ওয়াচ টাইম আছে, ওর ওয়াচ টাইমটা কেটে যাওয়ার কোনো ভয় নেই, কিন্তু দর্শকদের ধরে রাখতে হবে। দীর্ঘ দিন যদি ভিডিও না দেয় তাহলে তার চ্যানেলটা বসে যাবে, বুঝতে পারলি? সে ভিডিও করে দেখেছি যে আমি ওনাকে মায়ের জায়গা দিলাম। তাহলে দেখ, কেউ যদি ভালোবেসে আমাকে মায়ের জায়গা দেয়, আমি কি করে তাকে অস্বীকার করি? কি করে অস্বীকার করি? তুইও তো একদিন বলেছিলি তোমাকে আমার মায়ের জায়গা দিলাম, কারণ আমি তোকে নিয়ে তখন পজিটিভ ভিডিও করতাম। তোর অনৈতিক কাজগুলো যদি মেনে নিতাম এখনও তুই আমাকে মায়ের জায়গা দিতি, কিন্তু না, আমি তো সেটা পারবো না। তোর অনৈতিক কার্যকলাপ মানে ভিডিওতে তুই কণিকাকে উজ্জ্বলের ফ্যামিলি নিয়ে যেভাবে নোংরা নোংরা তাদের মাতৃত্ব নিয়ে পিতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলি, তোর পাশ থেকে আমি সরে গেছিলাম। এখন ওই জন্য আমি এখন অন্যরকম হয়ে গেছি, তাই না? আমার এখন মানে ঠোঁটকাটা বুড়ি হ্যান ত্যান এইসব বলছিস, রসের বুড়ি, যাই হোক। কিন্তু দেখ আমার কি সৌভাগ্য, আমার দুটো দুটো সন্তান আছে, তারা আমাকে মা বলে ডাকে। কিন্তু আবার এই ইউটিউব পরিবারে, এই ইউটিউব পরিবারেও আমাকে মা বলে ডাকার লোক আছে। দেখিস অনেক ভিউয়ার্স না আমাকে মা বলে কমেন্ট করে, বলে তোমা আমার মা নেই, তোমাকে আমার মায়ের মতো লাগে, আমি তোমাকে মা ডাকতে পারি। আমি তাকে কি বলবো? না, তুই আমাকে মা ডাকিস না, তুই আমাকে দীপ ভাই বল, আমার কিন্তু বয়স হয়েছে, তবুও আমাকে মা ডাকিস না, দীপ ভাই বল, এটা বলবো? দেখেছিস তো, মা হতে গেলেও না ভগবানের আশীর্বাদ লাগে, যেটা তোর নেই। তোকে কেউ মা ডাকে না, কেউ বলে না দেখি তো তোকে দেখি, তুই যেমন আমাকে দেখিস না, আমি কিন্তু দেখি। কারণ তোকে তো রোজ রোজ একদম তোর কথা ফিরিয়ে দিতে হবে না। কেউ একটু এসে কমেন্টেও মা বলে ডাকে না, কমেন্টেও মা বলে ডাকে না। তোর থেকে কম বয়সী বাচ্চারাও তো তোর ভিডিও দেখে, দেখেছি এসেছিল তোর ওই মিট আপে, তারাও তো তোকে মা বলে সম্বোধন করেনি রে, কারণ তারাও জানে তুই মা হওয়ার উপযুক্ত নয়। অথচ দেখ নিজের সন্তান থাকতেও অনেকেই আমাকে মা বলে ডাকে। আর কিছু জানার আছে? দেখ বলিস যে আমার মেয়ের সম্পর্কে, আমার পরিবারের সম্পর্কে কি জানার আছে কি না আছে একটু বলিস। অনেকেই ভুল করে ভাবে এই চাকরিটা আমার স্বামীর চাকরি, আমার যোগ্যতা আমি পাইনি। তাদের ভুল তুইও আগে ভাবতিস। তাদের ভুল ভাঙানোর জন্য আমি বলি, আমার স্বামী মারা গেছে দু হাজার দু হাজার নয় সালের তিরিশে ডিসেম্বর, আর আমি চাকরিটা পেয়েছি দু হাজার তিন সালে। তাহলে বুঝলে ছ বছর আগে আমি চাকরি পেয়েছি আমার হাজবেন্ড মারা যাওয়ার ছ বছর তো, দু হাজার তিন সাল থেকে নয় সাল, তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ ন বছর আগে আমি চাকরি পেয়েছি। এবার বুঝলি আমার যোগ্যতায় আমি চাকরি পেয়েছি। আর একদিন বলেছিলি না কিভাবে চাকরিটা পেলো, ওটাই তো ক্যালমারে। সবার কপালে সুখ সয় না, সবার কপালে সুখ সয় না। দেখ আমার হাজবেন্ড নেই, আমার লোকের মুন্ডিয়ে খেতে হয় না, লোকের মুন্ডিয়ে খেতে হয় না, আর কারোর উপর নির্ভর হয়ে আমার খেতে হয় না। আমি নিজে চাকরি করছি, নিজের ইনকাম নিজে করে খাই। আর ইউটিউবটা শখ করে করতে এসে দেখছি মিরাক্কেল টাকা পাচ্ছি, কেন করবো না, কেন করবো না? ওভারটাইম করে আমাকে যখন পয়সা নিতে হতো, আমি ওভারটাইমটা করলাম না, এটাকেই আমার ওভারটাইম ধরে নিয়েছি। অফিসে যাই, নিয়মিত কাজ করি, বাড়িতে আসি, ইউটিউব করি, নিজের সংসার চালাই, বুঝতে পারলি? আর আমার মেয়েও যাতে নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে নূতন করে কিছু ভাবনা চিন্তা করতে পারে, সেটাই আমাদের টার্গেট। তোকে বলে রাখলাম, রোজ রোজ বলবি না মেয়েটা আমার ঘাড়ে আছে, না মেয়েটা আমার ঘাড়ে নেই, তার নিজের বাড়িতে সে নিজেই আছে, যে বাড়িটা আমি করে দিয়েছি। তোর বাবার ক্ষমতা আছে? ওর বাবা নেই, আমি মা হয়ে যেটা করতে পেরেছি, তোর বাবাকে বলিস তো একটু জায়গা কিনে তোকে বাড়ি করে দেওয়ার, তাহলে বুঝবো অওকাত, বুঝলি? বেশি ফটর ফটর করবি না। আর সব থেকে বড় কথা বন্ধুরা, আমি যে ভুলগুলো মারুকে তুলে ধরেছি, ওর সেম ভুলগুলোই কিন্তু বললো। মাঝখানে মারুর গায়ে চিরবির চিরবির করে লেগে গিয়েছে, সেটা ওর গায়ে মারু আমাকে বলেছে। এবার বলি, তুই বলিস দেবশ্রীর কথা নিয়ে বললি যে সর্বঘটের কাঁঠালি কলা, তার উত্তর তো দেবশ্রী তোকে দেবেই একশো বার। সেটাও একটা গুণ থাকা লাগে, সেটাও একটা ক্ষমতা থাকা লাগে। মানুষের মন জয় করা সবাই পারে না, আর যো মানুষকে ভালোবেসে কাছে টেনে নেওয়া সেটা চাটা বলে না। তাই যদি হয় না, তুইও তো চাটছিস মাঝে মাঝে। কাকে? মন্দিরা যখন গু মেখেছিল, সারা গায়ে নোংরা ছিল, তখন তুই চেটে পরিষ্কার করেছিস। আর এখন মন্দিরা পরিষ্কার, এখন তাকে চাটা লাগে না। তার ভুল দেখলেও বলি, কিন্তু তার ওই শেষ নোংরা জীবনটাকে টেনে এনে কন্টেন্ট করে খেতে হয় না, বুঝতে পারলি? মন্দিরা বুঝে নিয়েছে যে কি জিনিসকে সে দীপ ভাই বলেছিল, ওই জন্য ঠাটিয়ে দিয়েছিল তোকে, লিগাল দিয়েছিল। আর আর দেখ মারিয়া আমাকে যে কথাগুলো বললো কোনো বেস নেই। তুই নিজে বললি ওর মাকে ডেকে এনে যে সাক্ষীটা দিল একদম ফালতু, একশো বার। ওটাই তো আমার প্রশ্ন। ওর মা একটা বাচ্চা মেয়ে, সে অনাথ হতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে হাজার হাজার মানুষ যেখানে দেখছে, ওই বাচ্চাটাকে অনাথ বলার অধিকার ওকে কে দিয়েছে? কে দিয়েছে? আর আমরা জানতাম ওটা হচ্ছে ওই বাচ্চাটা নিজের মা বাবা, ওরাও বলেছিল। আজকে কেন বলছে, আজকে কেন বলছে যে ওটা ওদের নিজের বাচ্চা না? কারণ জানিস তো, ওই মেয়েটার বাবা বুঝে গিয়েছিল যে ওর মেয়ে, ওনার মেয়েকে এনে বলেছিল ভালো মন্দ করে রাখবো, পড়াশুনো শেখাবো, কিন্তু না, ভিডিওর কাজে ভিডিওর কাজে ব্যবহার করছিল। সেটা ওর বাবা জেনে গিয়েছিল যে আমার মেয়েকে দিয়ে ইনকাম করছে। তখনই বলেছে আমার মেয়েকে দিয়ে যদি ওরা ইনকামই করে তাহলে আমার মেয়ে কেন ওখানে থাকবে, আমার মেয়ে আমার কাছেই থাকুক। দেখেছিস ওদের কথার মধ্যে দুরকম। বলছে মেয়েটা যেতে চায়নি, অথচ ওর বাবা বলছে মেয়ে যেতে না চাইলে আমি সেখানে পাঠাবো না। বুঝতে ভুলভাল বকিস না, ভুলভাল বকিস না। আর আমাকে গালি দিয়া, ওটা তো সহজাত প্রবৃত্তি, ওটা নিয়ে আর আমি ভাবি না। নোংরা মানুষের মুখে নোংরাই কথা। দেখ এতগুলো কথা তোকে বললাম, একটা নোংরা ওয়ার্ড আমি ইউজ করলাম না, কিন্তু তোর নোংরা কথা না বললে না তোর ভিডিও কেউ দেখে না। তুই যদি আমার মতো ক্লিয়ার কাট ভিডিও করিস কেউ দেখে না। আমার ভিউ যতটুকু হবে ততটুকুই কাফি, তার জন্য আমি নোংরা ভাষায় ভিডিও করব না। চল আজকে এইটুকু দিলাম, তোলা থাকলো। অবশ্যই অবশ্যই তুই একজনকে নিয়ে মিথ্যা কথা বলবি, নোংরা কথা বলবি, তার প্রতিবাদ তো আমরা করি, বুঝতে পারলি? তুই কাউকে বলিস না, তোর মতো তুই বল। হ্যাঁ ভিডিও টু ভিডিও কর, কর, অসুবিধা নাই। যেমন আমাকে নিয়ে আমার অনেক সহ ক্রিয়েটাররা ভিডিও করে, করুক, তেমনি তুই সবাইকে নিয়ে ভিডিও করিস, তোকে নিয়েও করবে, আমরা করি, অসুবিধা কোথায়? চল এইটুকুতে থাক, যদি না পোষায় আবার আসিস, আবার দিয়ে দেবো, বুঝতে পারলি? টাটা। তোকে না, তোকে না, আমার ভিউয়ার্সদের জন্য।